আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ডক্টর ইউনূসের চিঠি। জুলাই সনদের সুপারিশগুলোর বাস্তবায়ন করতে হবে রাজনৈতিক দলগুলোকেই, সালাউদ্দিন। জাকসু নির্বাচনে ব্যালট ও ওএমআর মেশিন সরবরাহ করেছে জামায়াত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বাগছাস। দিনের ভোট রাতে করায় ফ্ল্যাট পুরস্কার পাওয়া ১২ জনকে তলব। সরকার উৎখাতের ষড়যন্ত্র, শেখ হাসিনা সহ ২৮৬ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। পুলিশের স্বাধীন তদন্ত সার্ভিস গঠনের সিদ্ধান্ত। সেনা কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ আরও ২ মাস বাড়ল। ফেব্রুয়ারিতে নির্বাচন এর কোনো ব্যত্যয় হবে না, প্রেস সচিব। জামায়াত আমিরের সঙ্গে রাশিয়ার রাষ্ট্রদূতের বৈঠক। সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামালের স্ত্রী সহ ৭ জনের বিরুদ্ধে মামলা। নগদ বিক্রি আটকে দিলেন হাইকোর্ট। গুলশান থানার সাবেক ওসি আমিনুল গ্রেফতার। এবং ইসরায়েলি আগ্রাসনের সমন্বিত জবাব দেয়া হবে কাতারের প্রধানমন্ত্রী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পাকিস্তানের প্রধানমন্ত্রী মিয়া মোহাম্মদ শেহবাজ শরীফের সঙ্গে সাক্ষাৎ করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফমা খালিদ হোসেন। বৃহস্পতিবার পাকিস্তানের ইসলামাবাদে পিএম হাউসে সাক্ষাৎ করে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের একটি পত্র পাকিস্তানের প্রধানমন্ত্রীর হাতে তুলে দেন তিনি। পাকিস্তানের প্রধানমন্ত্রীকে লেখা এই পত্রে প্রধান উপদেষ্টা পাকিস্তানের নজিরবিহীন বন্যায় সেদেশের সরকার ও জনগণের প্রতি গভীর সহমর্মিতা ও আন্তরিক দুঃখ প্রকাশ করেছেন এবং এই ভয়াবহ দুর্যোগে নিহতদের পরিবার ও ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানিয়েছেন। এ পত্রে প্রফেসর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, এ কঠিন সময় বাংলাদেশের জনগণ পাকিস্তানের ভ্রাতৃপ্রতিম জনগণের পাশে রয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনার সুদক্ষ নেতৃত্বে পাকিস্তানের জনগণ তাদের অসাধারণ ধৈর্য ও সহনশীলতার মাধ্যমে এ চ্যালেঞ্জ অতিক্রম করবে। প্রয়োজনে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রমে বাংলাদেশ সর্বাত্মক সহযোগিতা ও সহায়তা প্রদানে প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদের সমস্ত সুপারিশ বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ থাকতে হবে। বৃহস্পতিবার ১১-সেপ্টেম্বর ঐকমত্য কমিশনের বৈঠক শেষে এ ব্রিফিংয়ে তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, ২৯টি রাজনৈতিক দল লিখিত মতামত দিয়েছে। নির্বাহী আদেশ, অধ্যাদেশ জারি, অফিস আদেশ সহ মোটা দাগে ৬টি মতামত পাওয়া গেছে। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার সাংবিধানিকভাবে গঠিত হয়েছে বলে মনে করে bnp. সংবিধান নিয়ে প্রশ্ন ওঠে এমন কোনো বিষয়ে পদক্ষেপ না নিতে সরকারের কাছে আহ্বান জানিয়েছে দলটি।
সংবিধান সংশোধনের মৌলিক বিষয়ে ১৯টি বিষয় চিহ্নিত করা হয়েছে বলেও জানান bnp র এ সিনিয়র নেতা। শুধু নির্বাচিত জাতীয় সংসদই সংবিধান সংশোধনের অনুমোদন দিতে পারে। জাকসু নির্বাচনে অনিয়ম ও কারসাজির অভিযোগ তুলেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত শিক্ষার্থী ঐক্য ফোরাম প্যানেলের প্রার্থীরা। নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপার ও ওএমআর মেশিন জামাত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হয়েছে বলে অভিযোগ করেন তারা। বৃহস্পতিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের মুরাদ চত্বরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন প্যানেলের সাধারণ সম্পাদক প্রার্থী আবু তৌহিদ মোহাম্মদ সিয়াম। এছাড়া প্রার্থীদের ভোট কেন্দ্র পরিদর্শনে বাধা প্রদান এবং প্রয়োজনের অতিরিক্ত ব্যালট পেপার ছাপানোর অভিযোগও তোলেন তিনি। সংবাদ সম্মেলনে সিয়াম অভিযোগ করেন, ভোট শুরু হওয়ার পর ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীরা বিভিন্ন ভোট কেন্দ্রের সামনে প্রকাশ্যে লিফলেট বিতরণ করলেও দায়িত্বরত কর্মকর্তারা ছিলেন নির্বিকার। দুর্নীতি দমন কমিশনের দুদক সাবেক দুই কমিশনার সহ সচিব পদমর্যাদার ১২ জন কর্মকর্তাকে তলব করা হয়েছে। রাজধানী ঢাকার ধানমন্ডিতে বিলাসবহুল ফ্ল্যাট বরাদ্দে নীতিমালা ভঙ্গের অভিযোগের বিষয় জিজ্ঞাসাবাদ করতে দুদক তাদের তলব করেছে বলে জানা গেছে। বৃহস্পতিবার দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, অভিযোগের বিষয় জানতে জিজ্ঞাসাবাদ করা অনুসন্ধান দলের রুটিন কাজ। ১২ কর্মকর্তার মধ্যে দুদকের সাবেক কমিশনার মোজাম্মেল হক খান, সাবেক কমিশনার জহুরুল হক, সাবেক সচিব মোহাম্মদ ইউনুসুর রহমান, সাবেক সচিব এম এ কাদেরকে আগামী ১৭ সেপ্টেম্বর আইডিআর এর সাবেক চেয়ারম্যান ডক্টর এম আসলাম আলম, সাবেক সচিব আক্তারি মমতাজ, সাবেক সচিব মোহাম্মদ সিরাজুল হক খানকে আগামী ১৮ সেপ্টেম্বর তলব করা হয়েছে। অন্যদিকে সাবেক রেজিস্ট্রার জেনারেল সৈয়দ আমিনুল ইসলাম, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সাবেক মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ, সাবেক সচিব মোহাম্মদ আনিসুর রহমান ও সাবেক সিনিয়র সচিব এস এম গোলাম ফারুককে আগামী ২১ সেপ্টেম্বর তলব করা হয়েছে। আওয়ামী সরকারের আমলে ২০১৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে দিনের ভোট রাতে করার সঙ্গে জড়িত থাকা এই ১২ কর্মকর্তাকে পুরস্কার স্বরূপ ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নিয়ে অন্তর্বর্তী সরকারকে উৎখাত ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগে দায়ের করা মামলায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৮৬ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে মামলার বাদী সিআইডির সহকারী পুলিশ সুপার মোহাম্মদ এনামুল হক মামলার আসামি শেখ হাসিনা সহ ২৮৬ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আবেদন করেন। শুনানি শেষে আদালত বাদীর আবেদন গ্রহণ করে শেখ হাসিনা সহ ২৮৬ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দেন।
পুলিশের একটি স্বাধীন তদন্ত সার্ভিস গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সভাপতিত্ব করেন। পরে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, উপদেষ্টা পরিষদও সিদ্ধান্ত নিয়েছে পুলিশের একটি স্বাধীন তদন্ত সার্ভিস গঠন করা হবে, যাতে কোনো রাজনৈতিক বা অন্য কোনো প্রভাব ছাড়াই তদন্ত সম্পন্ন করা যায়। এর পাশাপাশি পুলিশের ভেতরে অভ্যন্তরীণ অভিযোগ যাচাইয়ের জন্য একটি কমিশন গঠনের বিষয়েও নির্দেশনা দেওয়া হয়েছে। সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ আরও 2 মাস বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার এক প্রজ্ঞাপনে এ তথ্য জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপদমর্যাদার কমিশনড কর্মকর্তাদের সারা দেশে ১২ সেপ্টেম্বর থেকে ৬০ দিনের জন্য বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এর কোনো ব্যত্যয় হবে না। ফেব্রুয়ারিতে হতে যাওয়া নির্বাচন যদি ব্যত্যয় হয় তা হবে জাতির জন্য মহা বিপর্যয়। বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে নাগরিক কোয়ালিশন আয়োজিত সুষ্ঠু নির্বাচনের জন্য প্রত্যাশা ও চ্যালেঞ্জ শীর্ষক গোলটেবিল আলোচনায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এসব কথা বলেন। তিনি বলেন, সরকার নির্মোহভাবে নির্বাচন দিতে বদ্ধপরিকর। মানুষ ভোট দিতে চাইলে কারো সামর্থ্য নাই ভোটের ব্যত্যয় ঘটানোর। আগামী নির্বাচন হবে অবাধ, নিরপেক্ষ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিন। বৃহস্পতিবার বেলা ১১টায় আমিরের বসুন্ধরাস্থ কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতে রাশিয়ার রাষ্ট্রদূত আমিরের জামায়াত ডাক্তার শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজ নেন এবং তার পরিপূর্ণ সুস্থতা কামনা করেন। এ সময় তার সঙ্গে ছিলেন পলিটিক্যাল কাউন্সিলর অ্যান্টন চেরনভ। বৈঠকে তারা বাংলাদেশে বিরাজমান পরিস্থিতি, বাংলাদেশ ও রাশিয়ার দ্বিপক্ষীয় সম্পর্ক, বিনিয়োগ এবং আন্তর্জাতিক সম্পর্ক সহ স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে খোলামেলা আলোচনা করেন এবং ভবিষ্যতে বাংলাদেশের প্রতি রাশিয়ার দৃঢ় সমর্থন থাকবে বলে জানানো হয়। একই সঙ্গে ভবিষ্যতে বাংলাদেশের রাশিয়ার বিনিয়োগ আরও বাড়বে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। পরস্পর যোগ সাজশে ক্ষমতার অপব্যবহার করে রাজউকের প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামাল ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি ASM Shamsuddin Chowdhury Manik সহ ৭ জনের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। মামলার আসামিরা হলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি ASM Shamsuddin Chowdhury Manik, Kashmiri Kamal, রাজউকের সাবেক চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নুরুল হুদা, রাজউক সদস্য মোহাম্মদ আবু বকর শিকদার, সাবেক যুগ্ম সচিব ও রাজউক সদস্য এম মাহবুবুল আলম, রাজউকের সাবেক চেয়ারম্যান GM Joynal Abedin Bhuiyan এবং রাজউকের সাবেক সদস্য আব্দুল হাই।
উন্নয়ন কর্তৃপক্ষ ডাক বিভাগের ডিজিটাল আর্থিক সেবা প্রতিষ্ঠান নগদ বিক্রির ক্ষেত্রে যে পদক্ষেপ শুরু করেছে সেটি স্থগিত করেছে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের চেম্বার জজ আদালতের বিচারপতি মোহাম্মদ রেজাউল হক এ সংক্রান্ত একটি রায় দিয়েছেন। রায়ে বলা হয়েছে, নগদে প্রশাসক নিয়োগের বৈধতা মামলার শুনানি না হওয়া পর্যন্ত এ সম্পর্কিত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সরকারের হাতে নেই। আগামী ২৬ অক্টোবর প্রশাসক নিয়োগের বৈধতার শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা। টাঙ্গাইলের পুলিশ ট্রেনিং সেন্টারের পরিদর্শক ও গুলশান থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিনুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার রাতে পুলিশ ট্রেনিং সেন্টারে তাকে গ্রেপ্তার দেখানো হয়। গুলশান সূত্র জানায়, আমিনুল ইসলাম ঢাকার গুলশান থানায় ওসি হিসেবে কর্মরত ছিলেন। ৫ অগস্টের পর তিনি টাঙ্গাইল পুলিশ ট্রেনিং সেন্টারে পরিদর্শক হিসেবে যোগ দেন। পরবর্তীতে তার নামে ঢাকার মহানগর দায়রা জজ আদালতে একটি মামলা হয়। বুধবার সেই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা টাঙ্গাইল পুলিশ ট্রেনিং সেন্টারে পৌঁছায়। এরপর তাকে গ্রেপ্তার করা হয়। কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জমিস আল থানি বলেছেন, ইসরায়েলি আগ্রাসনের অবশ্যই জবাব দেওয়া হবে, আর সেটা দেয়া হবে পুরো আরব অঞ্চলের পক্ষ থেকে সমন্বিতভাবে। বুধবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জমিস আল থানি। মঙ্গলবার গাজায় মার্কিন প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য অনুষ্ঠিত এক বৈঠকের সময় কাতারের রাজধানী দোহায় হামাসের একটি অফিস ভবনকে লক্ষ্য বস্তু করে বিমান হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ৬ জন নিহত হন, যার মধ্যে রয়েছেন সিনিয়র হামাস নেতা খলিল আল হায়ার ছেলে হুমাম, ৩ জন দেহরক্ষী এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। তবে হামলায় হামাসের শীর্ষ নেতারা বেঁচে গেছেন বলে জানা গেছে। ওই হামলার পর বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। চীন ও রাশিয়া সহ বিশ্বের বহু দেশ হামলার নিন্দা জানিয়েছে। এদিকে তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে আরব বিশ্ব। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।